আবারও অবৈধ নির্মাণ ভাঙতে উদ্যোগী পুরসভা। আবারও অবৈধ নির্মাণ ভাঙতে দেখা গেল শিলিগুড়ি পৌরসভার তরফ থেকে। জানা গেছে, শিলিগুড়ির বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডে অবস্থিত লিম্বু বস্তি এলাকায় চলছিল একটি অবৈধ নির্মাণ। প্রশাসনের তরফ থেকে বারবার করে নোটিশ পাঠানো হলেও সাময়িকভাবে নিজে থেকেই অবৈধ নির্মাণ ভাঙার কাজ শুরু করেন বাড়ির মালিক। অবশেষে কোর্টের নির্দেশে আজ ভক্তিনগর থানার পুলিশের উপস্থিতিতে পুরসভা কর্মীরা অবৈধ নির্মাণ ভাঙতে শুরু করে। তিনতলা নির্মিত অর্ধসমাপ্ত এই বাড়িটি ঘিরে অনেকদিন ধরেই অবৈধ নির্মাণের অভিযোগ ছিল। পৌরসভার তরফে জানা গেছে, বাড়ি নির্মাণের ক্ষেত্রে কোনো রকম বৈধ অনুমতিও নেওয়া হয়নি। সেই মতো বাড়ির মালিকের সাথে যোগাযোগ করা হয় প্রশাসনের তরফ থেকে এবং নোটিশ দেওয়া হয় অবৈধ অংশটিকে ভেঙে ফেলার জন্য। গত কয়েকদিন আগে থেকে বাড়ির মালিক নির্মাণ কাজ ভেঙে ফেলার কাজ করছিলেন। অবশেষে আজ সকালে পুর কর্মীরা বাড়িতে উপস্থিত হয়ে অবৈধ নির্মাণের কাজ ভাঙা শুরু করে। এভাবে পুরসভার তরফে বৈধ অনুমতি না নিয়ে কিভাবে গায়ের জোরে শহরের বুকে অবৈধভাবে বাড়ি নির্মাণ করছিলেন তা নিয়ে প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। ব্যুরো রিপোর্ট, পিবি বার্তা।